ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মদ সিটি মার্ট থেকে। তো আপনারা হয়তো জানেন যে আমরা আর্টের বিভিন্ন জনরার নিয়ে শর্ট ভিডিওস করে থাকি। তো আজকে আমরা বেসিকলি আর্টের স্কেচ আইটেমস নিয়ে, স্কেচ ম্যাটেরিয়ালস নিয়ে একটা ভিডিও করতে যাচ্ছি। তো এই ভিডিওতে আমরা স্কেচের যে প্রোডাক্টগুলো আপনার সিটি মার্ট সবাই পেয়ে যাবেন সেগুলোই তুলে ধরবো। So stay tuned. So sketch এমন একটা জনরা যেটা শুধু যে চারুকলা শিক্ষার্থী তাদের জন্য জরুরি তা নয়। স্কেচটা বেসিকলি আপনার যারা ইঞ্জিনিয়ারিং করে বা মেডিকেল পড়ে বা ধরেন কম্পিউটার সায়েন্স, এদের সবার কাছে স্কেচটা খুব একটা এসেনশিয়াল একটা পার্ট। সো তাদের স্কেচিং এর জন্য যেসব ম্যাটেরিয়ালসগুলো লাগবে ওগুলো এখন আমি একটা একটা করে আপনাকে দেখাবো। সো স্কেচের কিন্তু অনেক ক্যাটাগরিজ আছে, যেরকম গ্রাফাইট পেন্সিল আমরা জানি, গ্রাফাইটের কাজ আছে, চারকোলের কাজ আছে। সো এখান থেকে আমরা শুরু করি। এটা হচ্ছে আপনার পেন্সিল লিড, ম্যারিজ ব্র্যান্ডের, ঠিক আছে। এটা বেসিক্যালি আপনার স্কেচিং এর জন্য লাগে, because এটার লিডটা অনেক মোটা, মোটা লিড, মোটা লিডের কাজের জন্য বা শেডিং এর জন্য বা চারকোলের কাজের জন্য আপনারা এই পেন্সিল লিডটা নিতে পারেন ম্যারিজ ব্র্যান্ডের 5.6 mm এর। তারপর আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে মনমার্ট ইলেকট্রিক ইরেজার। এটা স্কেচে খুবই একটা জরুরি একটা পার্ট লাগে। স্কেচের আপনার ইরেজ করার জন্য বা স্কেচের বিভিন্ন শেড দেওয়ার জন্য এই ইলেকট্রিক ইরেজারটা খুবই প্রয়োজন হয়। তো আমাদের কাছে এটা থাকবে, এটা আছে, অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে আপনার 30টা রিফিল সহ একটা ইলেকট্রিক ইরেজার, ঠিক আছে। এটা ব্যাটারি থ্রুতে চলে। তারপর যে প্রোডাক্টটা দেখতেছেন নেক্সট, সেটা হচ্ছে কিবি স্মাইলিং এর ইরেজার পেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কলমের মতন সিস্টেম, আপনার যেরকম মেকানিক্যাল পেন্সিল ইউজ করেন তো ঠিক মেকানিক্যাল পেন্সিলের সিস্টেমে ইরেজার, এটাও খুবই স্কেচের খুব জরুরি। সেটার সাথে থাকতে আছে আপনার রিফিল। তারপর আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে ইরেজারের ক্যাটাগরির ভিতর, যেরকম ম্যারিজের নিডেবল ইরেজার, নিডেড ইরেজার আছে। এটার আবার আরো সেট আছে আমাদের, আরো কালেকশন আছে, সেটা হচ্ছে মনমার্টের। তারপর থাকতেছে মনমার্ট ব্র্যান্ডের নিডেবল ইরেজার, ঠিক আছে। এটা হচ্ছে ম্যারিজ ব্র্যান্ডের, এটা মনমার্টের। ম্যারিজের সিঙ্গেল হয় আর মনমার্টের দুই পিস নিতে হবে আপনাকে নিডেবল ইরেজার। তারপরে আরেকটা ইরেজার আছে, যদি আপনি যদি বেসিক আর্ট ইরেজার চান তাহলে সেটা এটা নিতে পারেন। এটা একদম ছোট ছোট প্যাকেজ, এটা স্কেচের জন্য লাগবে আর কি। এই স্কেচ যদি যে শুধু চারুকলাদের জন্য তা না, এটা ইঞ্জিনিয়ারিং বলেন, যারা যারা মেডিকেলে পড়ে তাদের কথা বলেন, বা যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ে বা ম্যারিন ইঞ্জিনিয়ারিং পড়ে, সবারই কিন্তু স্কেচের প্রয়োজন হয়। সো এটা খুবই একটা এসেনশিয়াল একটা পার্ট, সেটা হচ্ছে মেকানিক্যাল পেন্সিল। এটা হচ্ছে হলে গিয়ে এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের মেকানিক্যাল পেন্সিল, ঠিক আছে? 0.5, 0.3, 0.5, 0.7, 0.9 পর্যন্ত আছে। তো আমাদের যেরকম এখানে দেখতে পারতেছেন আপনারা, এটা পাইলট ব্র্যান্ডের, ঠিক আছে? তারপর এটা আছে পেন্টেল ব্র্যান্ডের, এই দুইটা আসে জাপানিজ থেকে, জাপান, এই দুটো হচ্ছে জাপানিজ ব্র্যান্ড। তারপর আমাদের থাকতেছে ডেলি ব্র্যান্ডের, এটা চাইনিজ, এটাও খুব ভালো। তারপর এখানে আছে ফেবার ক্যাস্টেলের, এটাও চাইনিজ। আর সবচেয়ে এখান থেকে শুধু আকর্ষণীয় বা আপনার ম্যাক্সিমাম যে ভিডিওসে বা শর্ট রিলসে দেখবেন যেসব artist রা স্কেচ করে, সেগুলো হচ্ছে এই পেন, এই মেকানিক্যাল পেন্সিলটা ইউজ করে।
High quality
এটা সবচেয়ে হাই কোয়ালিটি মেকানিক্যাল পেন্সিলের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি হচ্ছে এইটা, পেন্টেলের গ্রাফ গিয়ার বলে। Because graph gear, why graph gear? Because এটাতে আপনার HB বলেন, 2B বলেন, 4B বলেন, সবকিছু কিন্তু রোল করে আপনি সুইচ করতে পারতেছেন, ঠিক আছে? তার changing করতে পারতেছেন।
changing
আর তার সাথে এটার ভিতরে আপনাকে এটা নিপটা অফ করার একটা অপশনস আছে। আর এটা কিন্তু একটু হেভি বাকিদের তুলনায়, এটার বডিটা একটু হেভি আর খুবই টেকসই একটা মাল।
made in,
Made in Japan, made in Japan.
এটা made in Japan.
এতক্ষণ আপনাদেরকে আমরা তুলে ধরলাম ইরেজার সম্পর্কে সবকিছু বললাম। এখন আমরা আপনাকে চারকোল এবং গ্রাফাইট পেন্সিলের সম্পর্কে তুলে ধরবো। সো আমরা শুরু করতেছি চারকোলের এই জায়গা থেকে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল চারকোল, এটা হলো soft charcoal, white charcoal single piece, ঠিক আছে? এটা হচ্ছে লেগে আপনার চারকোলের black and white charcoal single piece, ঠিক আছে?
Black and হোয়াইটের মধ্যে
এটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক মেড ইন কি চাইনিজ?
ব্ল্যাক চারকোল, জি। এগুলো হচ্ছে সব ইসের কাশ্মীরি, সব চাইনিজ থেকে এগুলো কাশ্মীরি।
কাশ্মীরি না?
মানে বেসিকলি প্রোডাক্টগুলো সব ম্যানুফ্যাকচার হয় চায়না থেকে, বিভিন্ন দেশের ব্র্যান্ড থাকতে পারে। একটা ফ্যাক্ট যেটা ক্লিয়ার করি, অনেকে বলে যে এটা এই দেশের ব্র্যান্ড ওই দেশের ব্র্যান্ড, সব প্রোডাকশন হয় মেইনলি চায়না থেকে। বাট এগুলার প্রোডাকশন আপনার হচ্ছে দেখেন, যেরকম ধরেন আমি বাংলাদেশি, আমি এখন অনেক ভ্যাস্ট প্রোডাকশন করতে যাচ্ছি, সো অবভিয়াসলি আমি চায়নাকে কন্ট্যাক্ট করবো, because হচ্ছে ওখান থেকে আপনার প্রোডাকশন করা এবং আনাটা খুবই ইজি। তারপর আমরা নেক্সট যে প্রোডাক্টটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে চারকোলের স্টিক, ঠিক আছে? যেরকম দেখেন, এটা হচ্ছে চারকোল স্টিক।
কত পিস থাকে এগুলো?
এখানে ভিতরে আপনার 25টা পিস থাকবে এই সেটটার ভিতরে। ম্যারিজ ব্র্যান্ডের চারকোল স্টিক, খুবই হালকা। যেরকম আপনি এদেরকে দেখাই, আমি এটা দিয়ে একটু আগে একটা ডেমনস্ট্রেট করে রাখছি যে thank you so much.
অনেক সুন্দর মুয়াজ ভাই অনেক সুন্দর গেছে, এটা দিয়ে শর্টকাটে গেছে অল্প সময়ের মধ্যে।
যদিও এটা ওকে,
এগুলির মান কিন্তু অনেক ভালো।
জি,
এটা হোয়াইট পেপারের মধ্যে, আর এটা খুবই হালকা, খুবই ভালো,
এটা আপনাদেরকে তুলে ধরার কারণে এই জাস্ট now আপনাদেরকে একটু ডেমনস্ট্রেট করে দেখালাম, ঠিক আছে? এটা এইগুলো আমাদের চারকোলের স্টিক।
অনেক সুন্দর।
তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা চারকোলের স্টিক, কম্প্রেস চারকোল। এটা সিঙ্গেল বিক্রি করি, ক্যামেল ব্র্যান্ডের কম্প্রেস চারকোল।
পাউডার একটা, ও স্টিক, গোল গোল,
না, এটা হচ্ছে আপনার স্টিক, এটা হচ্ছে মোটা মোটা স্টিক, গোল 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 স্টিক, ঠিক আছে? এটা দিয়ে ফিনিশিং আরো ভালো আসবে। আমি চিকনটাতে যে ফিনিশিংটা করছি এটা থেকে আরো আরো ডার্কার হবে, আরো ধরেন স্মুথার হবে, আরো হচ্ছে একদম আর্টিস্টিক হবে, ঠিক আছে?
ডার্ক ব্ল্যাক ব্ল্যাক।
যদি আমি এটা দিয়ে করি। সো এটা খুবই একটা ভালো কোয়ালিটি এবং খুবই একটা সুন্দর একটা জিনিস, ক্যামেল ব্র্যান্ডের চারকোল স্টিক।
তারপর আপনারা দেখতেছেন এখানে আমাদের আরো চারকোলের কালেকশন আছে, যেরকম চারকোল স্টিক কম্প্রেস, এটা সেট করা, ঠিক আছে। যেরকম এটার অপশন সিঙ্গেল, এটা আপনি সেট কিনতে পারবেন কিপ স্মাইলিং ব্র্যান্ড, ওয়ারিসন ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার ওয়ারিসন ব্র্যান্ডের চারকোল কম্প্রেস চারকোল স্টিক, ঠিক আছে। এটা পুরো সেট বিক্রি করি, যদি লাগে তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কিপ স্মাইলিং এর উডলেস চারকোল। এটাও চারকোলের খুব একটা এসেনশিয়াল পার্ট, চারকোল খুব ভালো জিনিস, ভালো কাজে লাগে। তারপর যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার চারকোল পেন্সিল। তো আমাদের কাছে একটু আগে যেটা আমি দেখাইলাম যে চারকোলে আমরা সিঙ্গেল বিক্রি করি, আমরা চারকোলের সেটও বিক্রি করি। তো আপনাদের এই সেটের ভিতরে থাকতেছে চারকোলের সফট, মিডিয়াম, হার্ড, ঠিক আছে। আপনার তিনোটা সাইজ, তিনোটা ক্যাটাগরি চারকোল মিক্স করা এক সেটের ভিতরেই থাকতেছে, তো এটা আপনারা নিতে পারেন। তারপর আমাদের চারকোলের আরেক যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট চারকোল বলি, এটাও আপনাদের পুরোটা মিডিয়াম ব্র্যান্ডের, medium category charcoal, white charcoal, ঠিক আছে। এটা হচ্ছে কিপ স্মাইলিং ব্র্যান্ডের 3 পিসের চারকোল, এটাও স্কেচের খুব কাজে লাগে এটা। তারপরে যে প্রোডাক্ট আমাদেরকে দেখাবো আপনাদের সেটা হচ্ছে আপনার ব্লেন্ডিং স্ট্যাম্প, ঠিক আছে। এই ব্লেন্ডিং স্ট্যাম্পের পারপাস হচ্ছে, ধরেন আপনি যেরকম এখানে HB, 2B, 4B এই কয়টা শেড এভাবে দিয়েছেন, এখন আপনি চাচ্ছেন এইগুলো ডিফারেন্ট শেডস গুলাকে ব্লেন্ড করতে, তখন আপনার প্রয়োজন হবে এই ব্লেন্ডিং স্ট্যাম্প। সো অবভিয়াসলি এটা আমাদের দোকান আছে, সো এটা নিতে পারেন। ক্যামলিনের চারকোল পেন্সিল, ঠিক আছে, এটাও আপনি নিতে পারেন। এটা তো সফট, মিডিয়াম, হার্ড তিনটা মিক্স করা ক্যামলিনের চারকোল পেন্সিল। তারপর আরেকটা জিনিস আছে আমাদের, সেটা হচ্ছে মনমার্ট ব্র্যান্ডের কালার চারকোল পেন্সিল। এটাও অনেকে সার্চ করছেন বা এটা অনেকে আমাকে নক করছেন ভাই এই সেটটা আছে কিনা। জি, এটা আমাদের কাছে আছে, এটা অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। আপনি আপনাদের সাথে যোগাযোগ করেন। এখন আমরা আপনাদেরকে গ্রাফাইট পেন্সিলের যে জিনিসগুলো কালেকশনগুলো আছে, গ্রাফাইট পেন্সিলের কালেকশনগুলো দেখাবো। যেরকম আমাদের প্রথম শুরু করি মনমার্টে গ্রাফাইট পেন্সিল আছে, 12 পিসের গ্রাফাইট পেন্সিল। এখানে 12টা পিসের আছে, 3H থেকে 9B পর্যন্ত। এই সেটটার ভিতরে আছে 6 পিস, এটা খুবই বেসিক। এখানে একটা HB, 2B, 4B, 6B, 8B, 10B, 6 পিসের, ঠিক আছে। এটা একদম বেসিক, যদি স্টার্টার হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা নিতে পারেন। তারপর এটার ভিতরে থাকতেছে HNX ব্র্যান্ডের 14টা শেডের গ্রাফাইট পেন্সিল। এখানে HB থেকে 12B পর্যন্ত আছে, টোটাল 14টা শেডস গ্রাফাইট পেন্সিল HNX ব্র্যান্ডের, ঠিক আছে। এটাও যদি যারা বিগিনার্স হয়ে থাকেন বা যাদের বেশি কালেকশন লাগে তারা অবশ্যই এই সেটটা নিতে পারেন। তারপর যেটা সবচেয়ে বেশি ডিমান্ডিং বলবো, আমার মনে হয় গ্রাফাইটের দিক দিয়ে সবচেয়ে বেশি যেটা মানুষ চায় আর্ট লাইনের গ্রাফাইট পেন্সিল। সো এটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে আর্ট লাইনের গ্রাফাইট পেন্সিল, তো আপনারা চাইলে নিতে পারেন। এটা অরিজিনালি ইন্ডিয়া থেকে আসে, এই প্রোডাক্টসগুলো ইন্ডিয়ান। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যা দেখিয়েছি, যদি আপনি মনে করেন যে না ভাই আসলে সিঙ্গেল সিঙ্গেল কিনতে চান, আমি সব একসাথে কালেকশন কিনতে চাবো, এখন যদি প্রত্যেকটা আইটেম যদি আপনি একসাথে কালেকশন কিনতে চান সো আপনার কস্টিং বেশি পড়বে। এই জন্য আমরা আপনাদের কাছে নিয়ে আসি কিবি স্মাইলিং ব্র্যান্ডের টোটাল 42 পিসের অল স্কেচ কালেকশনস।
এখানে আমরা সব রয়েছে,
এখানে আপনার স্কেচের অল আইটেমস সব দেওয়া আছে, graphite pencil, Charcoal pencil, white charcoal pencil, আপনার blender stamp, kneadable eraser, artist eraser, charcoal stick, sharpener, anti cutter, pencil holder থেকে শুরু করে অল স্কেচের সামগ্রী যা যা দরকার হয় সব এই কালেকশনের ভিতর আপনার রয়েছে।
eraser,
আর এবং এটা একটা সুন্দর একটা গেট আপ আছে, কালো একটা ব্যাগের, যাতে অ্যাটলিস্ট ক্যারি করতে পারবেন, কোথাও যেতে গেলে আপনারা ক্যারি করে নিতে পারেন। সো অবভিয়াসলি যদি আপনি সব আইটেমসগুলো যদি চান, বা ধরেন অনেকে বিগিনার চায়, অনেকে বিগিনিং যারা করে তারাও বলে যে আমি আসলে সবগুলো একসাথে কিনে তারপরে শুরু করতে চাই, তাদের জন্য আছে এই সেটটা। এটা খুবই এক্সক্লুসিভ একটা সেট। সো অবভিয়াসলি আমি সাজেস্ট করবো এটা আপনারা নেন, আর এবং এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Thank you. আপনি যদি স্কেচের 90% কাজ করে থাকেন, সো অবভিয়াসলি আপনি চাবেন এটাকে 100% ফিনিশিং দিতে। সো ওই 100% ফিনিশিং দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি ভার্নিশ, স্কেচ ভার্নিশ বলি, চারকোল ভার্নিশ বলি। এটা হচ্ছে আপনাদের স্কেচ আইটেম, যখন আপনার স্কেচ কমপ্লিট হয়ে যাবে, ফুলফিলড হয়ে যাবে, তখন আপনি জাস্ট এটা স্প্রে করে দিবেন। সো এটা দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে কোনো রকম জার্মস বা কোনো রকম ডাস্ট এটা আপনাকে আপনার স্কেচটাকে করবে না, স্পর্শ করবে না, ঠিক আছে? এটা খুবই একটা মনে হবে একটা গ্লসি ভিউ দিবে, ঠিক আছে? স্কেচটাকে আরো লুক্রেটিভ করবে, আরো এনহ্যান্স করবে, আর একদম 100% প্রিপেয়ার করবে শুধুমাত্র এই জিনিসটা স্প্রে করার জন্য। এটা আমাদের ছোট আছে, বড় আছে, সো অবভিয়াসলি কন্ট্যাক্ট করতে পারেন যদি এটা চান। এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের শার্পনার, ডেলি ব্র্যান্ডের শার্পনার। সো অবভিয়াসলি আমরা যে শার্পনারগুলো ম্যানুয়ালি ইউজ করি ওগুলো অনেকটা ব্লেডটা অনেক খারাপ থাকে, অনেক নষ্ট হয়ে যায়, অনেক ইজিলি অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সো এই জন্য টেকসই রাখার জন্য আমরা নিয়ে এসেছি ডেলি ব্র্যান্ডের বড় শার্পনার। সো এগুলো যদি আপনি ইউজ করেন সেটা লং টাইম লংজিভিটি থাকবে অনেক। সেটা হচ্ছে ইলেকট্রিক শার্পনার, ঠিক আছে? তো এটা হচ্ছে যারা প্রফেশনাল যারা আছে তাদের জন্য এটা খুবই জরুরি হয়, because এরকম ম্যানুয়ালি ঘোরানো হচ্ছে এটা খুবই ইজিলি আপনার এটাকে শার্প হবে, এটা ব্যাটারিতে রান হয়, ঠিক আছে? তো এটা আমাদের কাছে থাকবে না, এটা চার্জ সিস্টেম না, এটা ব্যাটারি সিস্টেম।
কি চার্জ সিস্টেম?
এটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ইনসার্ট করবেন, তো ব্যাটারি যতক্ষণ আছে ততক্ষণ এটা রান করবে এটা, ঠিক আছে? আর এটা খুব টেকসই মাল, so obviously you can purchase. So obviously একটা সবচেয়ে ভেরি কমন একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনারা অনেকে বলেন যে আমরা প্রোডাক্ট ভিডিওতে কেন প্রাইস বলি না। প্রাইস না বলার মেইন রিজন হচ্ছে because of the dollar, because আমরা যে প্রোডাক্টগুলো মেইনলি আমরা দোকানে রাখি বা স্টোর করি সেগুলো সবগুলো বাইরে থেকে আসে, ইম্পোর্ট করে আসে। সো অবভিয়াসলি একটা প্রোডাক্ট পারচেজ হয় through dollar, so dollar up and down হওয়ার কারণে এই জন্য প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়। যদি আমরা এটা ধরেন এটা এখন এক রেটে আমি যদি ভিডিওতে বলি এটা এই প্রাইস, আপনি দোকানে এসে দেখবেন এটা বেশিও বলতে পারে বা কমও বলতে পারে। সো এই জন্য আমরা প্রাইসটা সাধারণত বলি না ভিডিওতে। যদি প্রাইস জানার ইচ্ছু থাকে তো অবভিয়াসলি কমেন্ট করবেন, আমাদের ভিডিও নিচে কমেন্ট আছে, কমেন্ট বক্সে অবভিয়াসলি কমেন্ট করবেন, অথবা আমাদের ওস্তাদজি ভাই আছে, আমরা আছি, আমাদেরকে মেসেজ করতে পারেন মেসেঞ্জারে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে।
আপনি যদি প্রোডাক্টগুলো পারচেস করতে চান তো অবভিয়াসলি আপনি আমাদের শপে আসতে পারেন, you are welcome. আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, 1 নম্বর গেট, শপ নম্বর 173 and 174। আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে 01997751680 আমাদের ফোন নাম্বার। এবং যদি আপনি ঢাকার বাইরে থাকেন বা একটু দূরে এরিয়া থাকেন, বা আপনি যদি মন চাইছেন না শপে আসতে চাচ্ছেন, আপনি ঘরে বসেই পারচেস করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আমাদের আসতেছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা চালু আছে। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা মেসেঞ্জারে আপনি আমাদেরকে নক করতে পারেন বা আমাদের সাথে রিচ আউট করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে রিপ্লাই দিব, আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি অফারটা আমরা দিব ইনশাআল্লাহ। এবং আমাদের শপে আসতে পারেন প্রোডাক্ট পারচেসের জন্য। আমাদের শপের আসার ইজি ওয়ে হচ্ছে আপনি ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেটে এন্ট্রি করতে হবে। অফকোর্স মাথায় রাখবেন যে এটা 1 নম্বর গেটে এন্ট্রি করে করে হাতে বাইরের মাথায় আসবেন, ওটাই হচ্ছে আমাদের শপের address.
হ্যালো বন্ধুগণ, চলে এলাম ওস্তাদজি। আপনারা দিচ্ছিলেন Ustadji vlogs TV YouTube channel এবং ফেসবুক পেজ থেকে এবং টুকটাক টিকটক থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের Ustadji vlogs TV YouTube channel এবং ফেসবুক পেজে বিভিন্ন প্রোডাক্ট এবং ড্রয়িংয়ের যাবতীয় স্টেশনারির ভিডিওগুলি আনি এবং প্রাইস সম্পর্কে জানিয়ে থাকি। সেজন্য আমাদের Ustadji vlogs TV YouTube channel এবং ফেসবুক পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আজকের এই পুরো ভিডিও জুড়ে ছিলেন সিটি মার্টের কো অনার মুয়াজ ভাই। তিনি চমৎকার উপস্থাপনা করে আপনাদেরকে ড্রয়িংয়ের যাবতীয় ম্যাটেরিয়াল সামগ্রীগুলি দেখালেন এবং প্রাইস যদিও না বলে থাকেন, আপনারা তো জানেন কিভাবে কেন বলা হচ্ছে না প্রাইস। আপনারা অবশ্যই কমেন্ট করে, কল করে, SMS করে এই প্রাইসগুলি জানতে পারেন। তো এই পর্বে মুয়াজ ভাই কিছু বলবেন, দেখি কি বলেন আমাদের।
জি, আমাদের প্রোডাক্টের যে স্কেচের জন্য আজকে আমরা ফুলফিল করবো স্কেচের জন্য নিয়ে। সো অবভিয়াসলি আমাদের স্কেচের আইটেম ভিডিওতে যা দেখিয়েছি এগুলা শুধু তাই নয়, আমাদের প্রতিনিয়ত এবং এভরি উইকে আমাদের নতুন স্কেচের কিছু কালেকশন আসে। সো অবভিয়াসলি আমাদের সাথে যদি যোগাযোগ রাখেন তো অবভিয়াসলি আপনাদেরকে আমি ওই স্কেচের আইটেমসগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো আমাদের সাথে কন্ট্যাক্টের সিস্টেম হচ্ছে আমাদের শপে আসতে পারেন, নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট আমাদের shop, shop number 173 and 174, phone number 01997751680 WhatsApp number. অথবা যদি আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান বা দূর দূরান্ত যদি কোথাও থেকে থাকেন তাহলে আপনি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন, কি প্রোডাক্টস লাগবে মেনশন করে দিন, আমরা প্রোডাক্ট আপনাদেরকে ইনশাআল্লাহ সহি সালামতভাবে পাঠিয়ে দিব। সো আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ আমাদের ইউটিউবার আমাদের ভাই ওস্তাদজী ব্লগস টিভি। সো অবশ্যই ওনাকে সাবস্ক্রাইব করবেন, ওনাকে সাপোর্ট করবেন, because উনি অনেক মেহনত করতেছে এই বিষয়ে। লাইক আপনারা যেরকম আর্ট লাভার যারা আছেন তাদের কাছে প্রোডাক্টগুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য উনি অনেকটা মেহনত করতেছেন। So obviously support him.
Follow his Facebook page and subscribe his YouTube channel Ustadji vlogs TV.
আরেকটা কথা বলতে চাচ্ছি যে আজকে কিন্তু অনেক ধরনের অনেক আইটেমের ভিডিওগুলো করা হয়েছে, এক এক করে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। অনেক অনেক ভিডিও করা হয়েছে, এগুলো এডিট করতে হবে, তারপরে প্রকাশ করতে হবে ধীরে ধীরে। তো এতক্ষণ এই পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি, তাই না?
বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলেই ভালো থাকবেন। Tata, bye bye.
আল্লাহ হাফেজ।